হাই গাইস, আজকে আমরা কথা বলবো কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার প্রাণকেন্দ্র রেল স্টেশন পোড়াদহ জংশন। এটি অনেক দিন থেকে পোড়াদহ জংশনটি অনেক দিন থেকে এখানে প্রবলিত হয়ে আসছে। কুষ্টিয়া জেলার সবচাইতে বড় রেল স্টেশন এখন পোড়াদহ জংশন। এখানে দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে লোক আসে। এখানে আছে অনেক কিছু। এখানে কাপড়ের বাজার আছে স্টেশনের পাশে, তাই এখানে দূর দূরান্ত থেকে রেল সংযোগ আছে অনেক জায়গায়। অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে আসে এই পোড়াদহ রেল স্টেশনে। আপনারা দেখছেন এখানে দুইটা লাইন দুই দিকে চলে গেল, আর অপর সাইডে আমার পিছন সাইডটায় আছে আরেকটা লাইন। এখানে তিন রাস্তা, তিন লাইন তিন দিকে চলে গেল। এখানে বর্তমান লাইন আছে তিনটা, তিন লাইন তিন দিকে চলে গেল। একটা গেল আপনার গোয়ালন্দ ঘাট, ঢাকা ও আশেপাশের রাজবাড়ী জেলায় যাওয়ার জন্য গোয়ালন্দ ঘাট দিয়ে মানুষ যাতায়াত বেশিরভাগ করে। আরও গোয়ালন্দ ঘাটের এই রাস্তায় চলে গেল ডানি মাওয়া ঘাট হয়ে ঢাকা, আপনার গোপালগঞ্জ জেলা দিয়ে টঙ্গী, মাদারীপুর অনেক লাইন আছে। আর এই যে বামে দেখছেন যে লাইনটা, ওই লাইনটা চলে গেল আপনার ডাইরেক্ট চিলাহাটি, উত্তরবঙ্গের শেষ সীমানা চিলাহাটি। চিলাহাটির থেকে যাইতে বামে আপনার চলে গেছে রাজশাহী একটা লাইন, আর ডানে চলে গেছে যমুনা সেতু হয়ে একেবারে ডাইরেক্ট ঢাকা। আর পিছনে যে লাইনটা দেখছেন, এই যে ইঞ্জেলটা যাচ্ছে, এই লাইনটা চলে গেল ডাইরেক্ট খুলনা। খুলনা একদম পার্শ্ববর্তী এলাকা চলে গেল ডাইরেক্ট খুলনা, যশোর, খুলনা চলে গেল যশোরের উপর দিয়ে। এখান থেকে রেল ব্যবস্থাপনা বহুত আগে থেকে হয়ে আসছে। এই লাইনটা খুবই বাংলাদেশের মানুষের জন্য খুব জনপ্রিয় একটি রেল লাইন। এখান থেকে সব দিকে গাড়ি পাওয়া যায়। পোড়াদহ জংশনে আসলে পরে আপনি যেখানে যেতে চান সেখানকার গাড়ি এখানে মিলবে। খুব সহজে আপনি এখান থেকে সব জায়গার গাড়ি মিলবে। অনেকজনা রোগী আছে যে ডাক্তার দেখানোর জন্য রাজশাহী যায়। এই রাজশাহী যাওয়ার জন্য আপনার আসা লাগবে পোড়াদহ জংশন স্টেশনে। এখান থেকে আপনি রাজশাহীর গাড়ি পাবেন, ঢাকার গাড়ি পাবেন, খুলনার গাড়ি পাবেন, এমনকি ঢাকায় যেতে মাওয়া ঘাট দিয়ে যেতে পারবেন, ফরিদপুর, রাজবাড়ী, যেখানে খুশি সেখানকার গাড়ি এখান থেকে আপনি খুব সহজে মিলবে। শুধু তাই না, অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে আসে। এখানে পোড়াদহ বাজার, বাজারের পাশে কাপড়ের মার্কেট, বিশাল এক কাপড়ের মার্কেট। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই মার্কেটের লোকে মার্কেট করার জন্য, কাপড় চোপড় বস্ত্র কেনার জন্য এখানে আসে। খুবই পরিবেশটা সুন্দর পোড়াদহ জংশন রেল স্টেশন। বিশ্বাস না হলে একটাবার আসুন আমাদের কুষ্টিয়া জেলা পোড়াদহ জংশনে, এসে নিজের চোখে।